দেখেন Mahir হচ্ছে ড্রয়িং করেছে, তার স্কুলে ড্রয়িং প্রতিযোগিতা, সে স্কুলে যা ড্রয়িং করবে, আগে একটা প্রতিযোগিতা মিস করেছে, সো এখন আবার দুই তিন দিন পরে তার একটা প্রতিযোগিতা আছে, সে ওখানে ড্রয়িং দিবে, সে বাসায় প্র্যাকটিস করতেছে। কিন্তু তার অবস্থা দেখেন কিভাবে ভেউ ভেউ করে কান্না করতেছে। কেন কান্না করছেন? আমি কোথাও অপমান করলাম? এত সুন্দর ড্রয়িং করে তুমি ভেউ ভেউ করে কান্না করতেছো কেন? আমি আপনাকে অপমান করি? আচ্ছা ঠিক আছে, আর অপমান করবো না, আপনাকে সম্মান করবো, ঠিক আছে? এখন হাসেন, এখন খুশি, এখন খুশি? এইটা কে এঁকেছে এত সুন্দর ড্রয়িংটা? একটু ধরেন তো আপনার সামনে। এই ড্রয়িং নাকি খারাপ হয়েছে, সে কোনোভাবে বলতেছে এটা ভালো হয় না। এটা এই ওনার এইটুকু বয়সে এর চেয়ে ভালো ড্রয়িং কেমনে হবে? ড্রয়িংটা নিজের পছন্দ হচ্ছে না। আপনারা বলে দেন কমেন্টসে আমার বাবার এই ড্রয়িংটা কেমন হয়েছে, দেখেন
ড্রয়িংটা এবার ধরতে হয়, ধরে ছবি তোলে।
কেমন হয়েছে তার ড্রয়িং।